নমস্কার বন্ধুরা, Shampa Vlog and Beauty তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আরশোলা এবং টিকটিকি আমাদের সকলের বাড়িতে একটা বড় সমস্যা। আর এই আরশোলা টিকটিকি মারার জন্য আমরা তো বাজার থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি, কিন্তু এসব কেমিক্যাল স্প্রে ইউজ করার ফলে আমাদের শরীরের ভীষণ ক্ষতি হয়। আর যদি কারোর শ্বাসকষ্টের সমস্যা থাকে তাদের জন্য তো ভীষণ ক্ষতিকর। তাই বন্ধুরা, বাজার থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে না এনে যদি আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটা ঘরোয়া রেমেডি বানিয়ে ফেলি, তাহলে দেখা যাবে খুব সহজেই আরশোলা এবং টিকটিকি আমাদের বাড়ি থেকেই দূর হয়ে গেছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা পাত্রের মধ্যে পেঁয়াজ নিয়েছি। বন্ধুরা, এই পেঁয়াজটা আমি এখন দু টুকরো করে কেটে নেব। প্রথমে আমি পেঁয়াজের মুখটা ভালো করে কেটে নিচ্ছি, আর এবার আমি পিছন দিকটাও কেটে নেব। এই পেঁয়াজের খোসাগুলো কিন্তু আমি ফেলবো না, এই পেঁয়াজের খোসাগুলোও কিন্তু আমাদের অনেক কাজে লাগে। এই পেঁয়াজের খোসার যে উগ্র গন্ধ রয়েছে, এর ফলে কি হয় না, বিভিন্ন রকম পোকামাকড় পালিয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা এখন ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। এই পেঁয়াজের গুণাগুণ তো কম বেশি আমরা সবাই জানি। বন্ধুরা, এই পেঁয়াজগুলোকে আমি এখন ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর এই খোসাগুলোকে কিন্তু আমি ফেলে দেব না, রেখে দেব। এবার এখানে আমি একটি পাত্র নিয়েছি আর নিয়ে নিচ্ছি গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে আমি এখন পেঁয়াজটাকে ভালো করে গ্রেট করে নেব। বন্ধুরা, টিকটিকি যখন আমরা আলো জ্বালি তখন তো আলোর সামনে এসে হাজির হয় বিভিন্ন রকম পোকামাকড় খাওয়ার জন্য। আর ওই আলোর কাছে যদি আমাদের কোনো খাবার দাবার খোলা থাকে তাহলে দেখা যায় টিকটিকি পটি করে দেয়। আর সেই খাবারটা যদি না দেখে আমরা খেয়ে নিই তাহলে আমাদের শরীরে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রোগ ব্যাধির সৃষ্টি হয়। আর এর জন্য ডাক্তারের কাছে গিয়ে অনেকগুলো টাকা খরচ করতে হয়। তাই বন্ধুরা, এইভাবে যদি আপনারা একটা সলিউশন বানিয়ে নেন তাহলে দেখবেন আর কোনো রকম টিকটিকি আর আমাদের বাড়িতে এসে জ্বালাতন করছে না। দেখুন, পেঁয়াজটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব বেকিং সোডা। বন্ধুরা, এইরকম বেকিং সোডা তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আর এই বেকিং সোডা আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। এক চামচ বেকিং সোডা নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব লেবু। লেবু তো গরমের সময় আমাদের সকলেরই বাড়িতে থাকে, বিশেষ করে লেবুর শরবত বানিয়ে খাওয়ার জন্য। সেই লেবু যদি আমরা একটুখানি নিয়ে এই রেমেডিটা বানিয়ে নিই তাহলে দেখা যাবে খুব সহজেই আমাদের বাড়ি থেকে আরশোলা টিকটিকি বিদায় নিয়েছে। এবার আমি এই সমস্ত উপকরণ চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টিকটিকি যেমন আলো জ্বাললেই ছুটে আসে পোকামাকড় খাওয়ার জন্য, ঠিক তার উল্টোটা হয় আরশোলার ক্ষেত্রে। আরশোলা কিন্তু আলো নিভিয়ে দেওয়ার পর তাড়াতাড়ি বেরিয়ে পড়ে আর চারিদিকে উড়তে থাকে। আর যদি খাবার দাবার খোলা থাকে তাহলে সেই খাবার দাবারের উপরে অনায়াসেই চলাফেরা করে। আর এর ফলে কি হয় না, আমাদের খাবারের মধ্যে জীবাণু প্রবেশ করে আর সেই খাবার খাওয়ার ফলে আমাদের শরীর খারাপ করে।
আমি অন্য একটি পাত্রের মধ্যে মিশ্রণটা তুলে নিলাম। এবার আমি দিয়ে দেব জল। এবার আমি প্লেন জল দিয়ে ভালো করে মিশ্রণটাকে জলের সাথে মিশিয়ে নেব। এই মিশ্রণটা ব্যবহারের ক্ষেত্রে আপনারা অবশ্যই স্প্রে বোতল ব্যবহার করবেন। যে সমস্ত জায়গায় আরশোলা এবং টিকটিকি বেশি উপদ্রব করে সেই সমস্ত জায়গায় আমরা খুব সহজেই স্প্রে বোতলের সাহায্যে স্প্রে করে দিতে পারবো। দেখুন বন্ধুরা, আমার একদম রেডি হয়ে গেছে। আমি এবার এই মিশ্রণটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়ার অর্থ হলো আমার আর স্প্রে বোতলের পাইপটা জাম করবে না, খুব সহজেই আমি এটাকে যেখানে সেখানে স্প্রে করে নিতে পারবো। এবার আমি এটাকে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। আমার কাছে যে স্প্রে বোতল ছিল সেটা আমি ব্যবহার করেছি, আপনাদের কাছে যে স্প্রে বোতল থাকবে সেটাই আপনারা ব্যবহার করবেন। দেখুন, আমি এখন এই স্প্রে বোতলের মধ্যে একটা কাঁপা লাগিয়ে লিকুইডটা ভরে নেব। কাঁপাটা দেওয়ার ফলে কি হবে না, এটা চারিদিকে পড়বে না, খুব সহজেই আমার স্প্রে বোতলের মধ্যে পড়ে যাবে আর খুব সহজেই ভর্তি হয়ে যাবে। লিকুইডটা আমার স্প্রে বোতলের মধ্যে ভরে নেওয়া হয়ে গেছে। আমি এবার স্প্রে বোতলের ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। দেখুন, আমার একদম রেডি হয়ে গেছে মিশ্রণটা। এবার যেখানে খুশি সেখানে আমরা এটাকে নিয়ে স্প্রে করে দিতে পারি। আর বিশেষ করে যে সমস্ত জায়গায় টিকটিকি আরশোলার উপদ্রব খুব বেশি হয়, যেমন এই যে দেখাচ্ছি এই জায়গাটায় আরশোলার উপদ্রব খুব বেশি হয়, তাই আমি এখানে ভালো করে এটাকে স্প্রে করে দিচ্ছি, কোনো রকম যাতে না কোনো অসুবিধা হয়। আমি আলমারির নিচেও একটু স্প্রে করে দিচ্ছি, কারণ এই জায়গাটা অন্ধকার থাকে, তাই আরশোলা এখানে লুকিয়ে থাকতে পারে। এবার দেখুন আমি গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। আমরা যখন খাবার দাবার রান্না করি তখন গ্যাস ওভেনের চারিদিকে তো অনেক সময় টুকটাক ছিটকে পড়ে, সেক্ষেত্রে কী করব, সঙ্গে সঙ্গে সেটা তো আমরা পরিষ্কার করে নিতে পারি না, খানিকটা পরে হয়তো আমরা পরিষ্কার করি। কিন্তু পরিষ্কার করার আগে যদি আমরা এইরকম একটা স্প্রে বানিয়ে ভালো করে স্প্রে করে দিই তাহলে দেখা যাবে খুব সহজেই আমাদের গ্যাস ওভেনটা পরিষ্কার হয়ে গেছে। এই যে গ্যাস সিলিন্ডারটা দেখতে পাচ্ছেন, এখানে তো সবসময় অন্ধকার থাকে, যে কারণে এইখানে আরশোলা টিকটিকি উপদ্রব খুব বেশি হয়। তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে আরশোলা টিকটিকি লুকিয়ে থাকতে না পারে। এই যে পর্দাটা দেখতে পাচ্ছেন, এই পর্দাটার আশেপাশেই টিকটিকি সব সময় লুকিয়ে থাকে। যদি আমরা একটু স্প্রে করি ওদের গায়ে তাহলে দেখা যাবে পর্দার পাশেই এসে লুকিয়ে পড়ছে। তাই বন্ধুরা, আমি পর্দার আশেপাশে ভালো করে স্প্রে করে দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।